শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছো সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এই দেখো, আমি এসেছি আমার বাপের বাড়ি জামাই ষষ্ঠীর নেমন্তন্ন খেতে। এসে দেখি, এই দেখো আমার বাবা এদিকে কাজ করছে, এদিকে আমার মেয়ে, আমার দুই দাদার মেয়ে খেলাধুলা করছে। এটা আমি এখানে বসে বসে ওদের খেলাধুলা দেখছি, এইদিকে বাবার কাজ দেখছি, সবাই কাজ দেখছি, বসে আছি একটু। বাপের বাড়ি এসে তো সবাই বসে থাকে জানো, আমি একটু বসে আছি। এই দেখো আমার বাবা এদিকে কাজ করছে, ঘরে ঘর ওয়ার্লিং করেছে, একাই একাই করছে। কি করবে বলো, সরকারি ঘর পেয়েছে, একাই একাই করছে, কামরা নিতে পারছে না, টাকা নেই। এই দেখো আমার মেয়ে আর ভাস্তি এদিকে কী করছে। এই দেখো ওদেরকে কাজ করতে বলা হয়নি, ওরা নিজেরাই নিজেরাই কাজ করছে। আর আমি আনন্দ পেয়েছি, আনন্দ পেয়ে পেয়ে ভিডিও করছি যে করো তোমরা কাজ করো, আমি ভিডিও করি। দেখো না খুব সুন্দর করে ওরা কাজ করছে। এই দেখো আমার মেয়ে আর আমার ভাস্তি দেখো সুন্দর করে কাজ করছে। ওরা ছোট তো, ওরা কাজ করতে ভালোবাসে, ওদেরকে বলতে হয় না যে কাজ করো। এই দেখো সুন্দর করে ওখানে বালা ছিল, বাবা আমাকে বলল যে বালাগুলো বস্তায় ভর, শিলের গাড়ি আসতেছে। যেই বলল আমার মেয়ে আর ভাস্তি দৌড়ে যেয়ে ওরা বলছে আমি করি আমি করি। তা আমি বলছি কর, তোমরা দুই বোনে করো, আমি একটু ভিডিও করি। আমি শুধু বসে বসে হাঁটছি আর ওদের মজা দেখছি। আমি বললাম যে আমি তুলি আমি তুলি, কিন্তু ওরা শুনছে না তো। ওরা বলছে আমরা তুলবো, আমরা পারবো। তা নেও, যদি পারোই তোমরা করো দেখি। এই দেখো ওরা আর পাবে না, ওরা আর পারবে না মনে হচ্ছে। এই দেখো কি করবে, আরও করছে।
তুই একলাই কর।
কেউ ভরাচ্ছে, কেউ বস্তা ধরছে, আবার কেউ ভরাচ্ছে, কেউ বস্তা ধরছে, দুই বোন মিলে এসব কাজ করছে। এগুলো শিল বালা, মানে ছোট্ট ছোট্ট শিল এগুলো। এখানে শিলের গাড়ি আসবে তো একটু পরে, এর জন্য এগুলো সরাতে বলছে আমাকে। কিন্তু আমার মেয়ে আর ভাস্তি ওরাই সরাচ্ছে, কিন্তু ওরা সবগুলো সরাবে না, অল্প একটু সরিয়ে দেখবে এখন সরে যাবে, বাকিটুকু আমাকেই করতে হবে।
টুকি ভরা ভরা আসো।
এই দেখো তার সঙ্গে সঙ্গে এসেছে আর একটা ছোটো ভাস্তি আমার, ওখানে আবার সেই চুত্তি।
এই দেখো, তিন বোনের কাজ।
আর তোর বেটি বসি আছে।
এই ছোটটা পালিয়ে গেল, পালিয়ে গেল ছোটটা। কাজ দেখে ছোটটা কাজ করবে না। এই দেখো। এরা ছোট ছোট হাতে কাজ করছে। ওদের কাজকর্ম দেখে খুব ভালো লাগছে। বন্ধুরা, তোমরা আবার ভাবো না যে আমি ওদেরকে দিয়ে কাজ করাচ্ছি। আমি ওদেরকে দিয়ে কাজ করাচ্ছি না। আমি বললাম যে আমি করি, বাবা আমাকে বলল, কিন্তু ওরা দুই বোনে দৌড়ে গেলো। তা আমি বললাম যে করো করো, ওরা তো অল্প একটু করেই সরে যাবে, দাঁড়াও না। তোমরা ভাবছো গোটা বস্তাটা ভরালো ওরা? না না, অর্ধেক ভরা ছিল, আর অল্প একটু ভরাবে, তার বাকিটুকু আমি ভরাবো। এই দেখো, এরা আর পাবে না। এই দেখো, গামলা ফেলে দিয়েছি। এবার আমার মেয়ে একটু চেষ্টা করবে, করে দেখবে দুই বোনে পালিয়ে যাবে। তাহলে বন্ধুরা, দুই বোনের খুনসুটি কী রকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওদি আবার শেয়ার।